ছোট্ট বাচ্চা
তার পিতা মাতার কবরের পাশে সে দাঁড়াইয়া, পিতা মাতার কবরের পাশে দাঁড়ায় কান্না করে, বাবা ও মা,
তার পিতা মাতার কবরের পাশে সে দাঁড়াইয়া পিতা মাতার কবরের পাশে দাঁড়াইয়া কান্না করে, বাবা ও মা, তোমাদের শখ ছিল আমাকে হাফেজ বানাবে, আমাকে আলেম বানাবে।
তোমাদের বড় শখ ছিল আমাকে হাফেজ বানাবে, আমাকে আলেম বানাবে। ও বাবা মা, তোমরা তো দুনিয়ার জমিন থেকে চলে গেলে, আমি তো আর হাফেজ আলেম হতে পারলাম না, আমারও তো কপাল পড়ে গেল।
ও বাবা মা, তোমরা তো দুনিয়ার থেকে চলে গেলে, আমি তো আর হাফেজ আলেম হতে পারলাম না, আমারও তো কপাল পড়ে গেল।
এরকম বুক ফাটা আর্তনাদ নিয়ে যখন কবরের পাশে, কবরের মধ্যে দুই কবর হাত দিয়ে যখন এরকম কান্না করতেছে, রাস্তা দিয়ে এক লোক হেঁটে যায়, ওই লোকটা ছিল মদখোর।
কথা আর্তনাদ নিয়ে যখন কবরের পাশে, কবরের মধ্যে হাত দিয়ে যখন এরকম কান্না করতেছে, হেঁটে যায়, ওই লোকটা মদখোর।
কি করছিল?
কি করছিল?
মদখোর ইতিহাসের কিতাবের মধ্যে আসছে।
মদখোর ইতিহাসের কিতাবের মধ্যে আসছে।
ওই মদখোর যখন সে তার কানের মধ্যে কান্নার আওয়াজ আসতেছে, ওই মদখোরটা আস্তে আস্তে গোরস্থানের দিকে চলে গেল।
ওই মদখোর যখন সে তার কানের মধ্যে কান্নার আওয়াজ আসতেছে, ওই মদখোরটা আস্তে আস্তে গোরস্থানের চলে গেল।
গিয়ে দেখ ছোট্ট বালক, ছোট শিশু, সে কান্না করে।
গিয়ে দেখ ছোট্ট বালক, ছোট শিশু, সে কান্না করে।
তখন ওই মদখোর ওই বাচ্চাকে ডাক দিয়ে বলে, বাবা তুমি কেন কান্না করো, তোমার কি হয়েছে?
তখন ওই মদখোর ওই বাচ্চাকে তুমি কান্না করো, তোমার কি হয়েছে?
তখন ছেলেটা ডাক দিয়ে বলে, আপনি কে গো?
বলে, আপনি কে গো?
আপনাকে তো আমি চিনি না।
আপনাকে তো আমি চিনি না।
তারা আমার পিতা মাতা দুইজন দুইজন ইন্তেকাল করেছে, তাদের বড় শখ ছিল আমাকে হাফেজ বানাবে, আমাকে আলেম বানাবে, কিন্তু তারা ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আমার কপালে দুঃখ চলে আসলো।
তারা আমার পিতা মাতা দুইজন দুইজন ইন্তেকাল করেছে, তাদের বড় শখ আমাকে হাফেজ বানাবে, আমাকে আলেম বানাবে, কিন্তু তারা ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আমার কপালে দুঃখ চলে আসলো।
আমি যে মাদ্রাসায় পড়ি আমি তেলের ব্যবস্থা করতে পারি না, এই জন্য উস্তাদ আমাকে মাদ্রাসা থেকে বাহির করে দিয়েছে।
মাদ্রাসায় পড়ি, আমি তেলের ব্যবস্থা করতে পারি না, এই জন্য উস্তাদ আমাকে মাদ্রাসা থেকে বাহির করে দিয়েছে।
এখন ওই মদখোরের দিলের মধ্যে মায়া চলে আসছে ওই ছাত্রের প্রতি।
দিলের মধ্যে মায়া চলে আসছে ওই ছাত্রের প্রতি।
বলতেছে, বাবা
বাবা, তুমি মাদ্রাসার মধ্যে যাও, তোমার জন্য আমি তেলের ব্যবস্থা করে দিব।
তুমি মাদ্রাসার মধ্যে যাও, তোমার জন্য আমি তেলের ব্যবস্থা করে দিব। ওই বাচ্চা যখন মাদ্রাসা চলে গেল,
ওই বাচ্চা যখন মাদ্রাসা চলে গেল,
মদ করে এখন ভাবে, আরে দুনিয়া জিন্দিগি তো সব সময় তো খারাপ কাজে করলাম, দেখি একটি ভালো কাজ করে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জন্য কি চলে আসে।
করে এখন ভাবে, আরে তো সব সময় তো খারাপ কাজই করলাম, ভালো কাজ করে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার চলে আসে।
ওই মদখোর পরের দিন কেরোসিন তেল ক্রয় করে তার মাদ্রাসার মধ্যে পৌঁছাইয়া দিয়েছে, উস্তাদের কাছে দিয়ে আসছে।
ওই পরের দিন কেরোসিন তেল ক্রয় করে তার মাদ্রাসায় পৌঁছায় দিয়েছে, উস্তাদের কাছে দিয়ে আসছে।
ওই মদখোর তার জন্য তেলের ব্যবস্থা করত।
ওই মদখোর তার তেলের ব্যবস্থা করত।
একদিন হঠাৎ করে ওই মদখোরের ইন্তেকাল হয়ে গেছে, কিন্তু এলাকার মানুষ তো জানে সে মদখোর।
হঠাৎ করে ওই মদখোরের ইন্তেকাল হয়ে গেছে। এলাকার মানুষ তো জানে সে মদখোর, যখন তার ইন্তেকাল হয়ে গেছে, কোন মানুষ তাকে তাকে গোসল দেওয়ার জন্য যায় না, জানাজা পড়ার জন্য কোনো মানুষ যায় না, সে তো মদখোর।
যখন তার ইন্তেকাল হয়ে গেছে, কোনো মানুষ তাকে তাকে গোসল দেওয়ার জন্য যায় না, জানাজা পড়ার জন্য কোনো মানুষ যায় না, সে তো মদখোর। কিন্তু আল্লাহ পাক রব্বুল
আল্লাহ পাক
তার যে ছোট্ট একটা কাজ, একটা তালিবুল ইলম সাহায্য করেছে, এই কাজটা আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়েছে।
তার যে ছোট্ট একটা কাজ তালিবুল সাহায্য করেছে, আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়েছে।
কিন্তু আল্লাহ তাআলা যে তার পাশে যে মাদ্রাসা ছিল, মাদ্রাসার হুজুর যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইছেন, ও হুজুর, আমার এক বিশেষ এক বান্দা ইন্তেকাল হয়েছে, তার আপনি তারা আপনি তাকে গোসল করান, তার জানাজার ব্যবস্থা করেন, তাকে কবরস্থ করেন।
আল্লাহ তাআলা তার পাশে যে মাদ্রাসা ছিল, মাদ্রাসার হুজুর যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইছে, ও হুজুর, আমার এক বিশেষ এক বান্দা ইন্তেকাল হয়েছে, তার আপনি তারা আপনি তাকে গোসল করান, জানাজার ব্যবস্থা করেন, তাকে কবরস্থ করেন।
কিন্তু যখন এই স্বপ্নে হুজুররা দেখলেন, হুজুররা মাদ্রাসা থেকে বাইর হয়ে গিয়ে দেখলেন যে মদখোর, ওই মদখোরের লাশ।
কিন্তু যখন এই স্বপ্নে হুজুররা দেখলেন, হুজুররা মাদ্রাসা থেকে বাইরে হয়ে যে মদখোর, ওই মদখোরের লাশ।
এখন হুজুররা তো অবাক, আমরা কি স্বপ্নে দেখলাম, আল্লাহ তাআলা আমাদের কি স্বপ্নে দেখাইলো, আর কার লাশ আমাদের সামনে আছে।
তো অবাক, আমরা কি স্বপ্নে দেখলাম, আল্লাহ তাআলা আমাদের কি স্বপ্নে দেখাইলো, আর কার লাশ আমাদের সামনে আছে।
কিন্তু স্বপ্নের অনুযায়ী হুজুররা যখন তাকে গোসল করাইছেন, তার জানাজা পড়াইছেন, যখন জানাজার সামনে যখন লাশ উঠলো, ওই যে ছোট বাচ্চাটা, যে বাচ্চাটা জন্য সে তেলের ব্যবস্থা করত, ওই বাচ্চাটা কান্না করতেছে।
কিন্তু স্বপ্নের অনুযায়ী হুজুররা যখন তাকে গোসল করাইছেন, জানাজা পড়াইছেন, জানাজার সামনে যখন লাশ উঠলো, ওই যে ছোট বাচ্চাটা, যে বাচ্চাটা জন্য সে তেলের ব্যবস্থা করত, ওই বাচ্চাটা কান্না করতেছে।
জানাজার মাধ্যমে যখন কান্না করে, তখন সমস্ত হুজুর ডাক দিয়ে বললেন, এই জানাজার মধ্যে কে কান্না করো?
জানাজার মাধ্যমে যখন কান্না করে, তখন হুজুর ডাক দিয়ে বললেন, এই জানাজার মধ্যে কে কান্না করো?
যখন ছোট বাচ্চাটা কান্না করতেছে, তখন তাকে জিজ্ঞাসা করা হলো, ওরে বাবা, তুমি কেন কান্না করতেছো?
যখন ছোট বাচ্চাটা কান্না করতেছে, তুমি কেন কান্না করতেছো?
তখন সে ডাক দিয়ে বলে, হুজুর,
সে ডাক দিয়ে বলে,
আমার পিতা মাতা তো ইন্তেকাল করেছে, দুনিয়ার জমিনে আমার আর কেহ নাই, আল্লাহ আমার এই লোকটাই আমার জন্য তেলের ব্যবস্থা করত, তার তেলের ব্যবস্থা করা অনুযায়ী আমি মাদ্রাসায় পড়তাম।
আমার পিতা মাতা তো ইন্তেকাল করেছে, দুনিয়ার জমিনে আমার কেউ নাই, আল্লাহ আমার এই লোকটাই আমার জন্য তেলের ব্যবস্থা করত, তার তেলের ব্যবস্থা করা অনুযায়ী আমি মাদ্রাসায় পড়তাম।
আজকের দিনে তো এই লোকটা বিদায় হয়ে চলে গেল, আমার তো আর মাদ্রাসা পড়া হবে না।
আজকের দিনে তো এই লোকটা বিদায় হয়ে চলে গেল, আমার তো আর মাদ্রাসা পড়া হবে না।
আমার পিতামাতা যে আশা আকাঙ্ক্ষা ছিল আলেম বানাবে, হাফেজ বানাবে, এটা তো আমার আর হবে না।
পিতা মাতা যে আশা আকাঙ্ক্ষা আলেম বানাবে, হাফেজ বানাবে, এটা তো আমার আর হবে না।
তখন হুজুররা আর বুঝতে বাকি রইল না।
আর বুঝতে বাকি রইল না।
হুজুররা তাকে বুকে টেনে নিলেন, ওরে বাবা, আল্লাহ তাআলা এই মদখোরকে কেন আল্লাহ তাআলা ভালোবাসছেন, কেন তাকে বিশেষ বান্দা বানাইছেন?
হুজুররা তাকে আল্লাহ তাআলা কেন আল্লাহ তাআলা ভালোবাসেন, বিশেষ বান্দা বানাইছেন তালিবুল ইলমের জন্য, যখন তার তেলের ব্যবস্থা করে দিয়েছে, একজন হাফেজ কোরআন বানানোর জন্য সে যখন তেলের ব্যবস্থা করে দিয়েছে, একজন আলেম বানানোর জন্য সে যখন করে দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে তার এই ছোট্ট আমলটা কবুল হয়ে গেছে।
যখন একজন তালিবুল ইলমের জন্য যখন তার জন্য তেলের ব্যবস্থা করে দিয়েছেন, একজন হাফেজ কোরআন বানানোর জন্য সে যখন তেলের ব্যবস্থা করে দিয়েছেন, একজন আলেম বানানোর জন্য সে যখন তেলের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে তার এই ছোট্ট আমলটা কবুল হয়ে গেছে। এই ছোট্ট আমলটা কবুল হওয়ার কারণে আল্লাহ তাআলা বিশেষ বান্দা তাকে বানিয়ে দিয়েছে।
এই ছোট্ট আমলটা কবুল হওয়ার কারণে আল্লাহ তাআলা বিশেষ
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি
সুলতান মাহমুদ রহমাতুল্লাহি আলাইহি
একদিন তাহাজ্জুদ পড়ার জন্য উঠছেন।
একদিন তাহাজ্জুদ পড়ার জন্য উঠছেন।
ওনার বাড়ি থেকে দেখতেছেন একটু দূরে একজন ছেলে
ওনার বাড়ি থেকে দেখতেছেন একটু দূরে একজন ছেলে
কোরআন হাতে নিয়ে, সরকারি যে লাইট আছে না, এই লাইটের নিচে দাঁড়ায় দাঁড়িয়ে গভীর রাতে সে কোরআন তেলাওয়াত করতেছে।
কোরআন হাতে নিয়ে সরকারি যে লাইট আছে না, এই লাইটের নিচে দাঁড়ায় দাঁড়িয়ে গভীর রাতে কোরআন তেলাওয়াত করতেছে।
তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি আস্তে আস্তে ওনার বাড়ি থেকে বাইরে ওই ছেলের কাছে গেছেন, যে বলতেছে, বাবা তুমি এত রাত্রে এই জায়গাতে কোরআন তেলাওয়াত করো?
রহমতুল্লাহ আলাইহি আস্তে আস্তে ওনার বাড়ি থেকে বাইরে ওই ছেলের কাছে গেছেন, বলতেছে, বাবা এত রাত্রে এই জায়গাতে কোরআন তেলাওয়াত করো?
তখন ছেলেটা বলে, আপনি কে?
ছেলেটা বলে, আপনি কে?
আপনাকে আমি চিনি না, কিন্তু দেখেন আমি একজন গরিবের সন্তান,
আপনাকে আমি চিনি না, গরিবের সন্তান,
আমার বাবা আমার বাবা মা নাই, আমি একজন এতিম,
আমার বাবা মা নাই, আমি একজন এতিম,
আমি যার বাড়িতে রোজ দিন খাই লেখাপড়া করি তারাও গরিব, তারা আমাকে এক বেলা খানা দিলে দুই বেলা খানা দিতে পারে না।
যার বাড়িতে রোজ খায় লেখাপড়া করি তারাও গরিব, আমাকে এক বেলা খানা দিলে দুই বেলা খানা দিতে পারে না,
যে আমি তাদের বাড়িতে থেকে থেকে কোরআন তেলাওয়াত করতাম, কোরআন মুখস্থ করতাম, শেষ থেকে হুজুরকে সবক শোনাইতাম, কিন্তু দেখা যায় তারাও গরিব হওয়ার কারণে তারাও পারে না।
যে আমি তাদের বাড়িতে থেকে থেকে কোরআন তেলাওয়াত করতাম, কোরআন মুখস্থ করতাম, শেষ থেকে হুজুরকে সবক শোনাইতাম, কিন্তু দেখা যায় তারাও গরিব হওয়ার কারণে তারাও পারে না।
তা আস্তে আস্তে তারা রাতের বেলা শুয়ে যায়, তখন আমি কেউ কোরআন মুখস্থ করব, তাইলে তাদের বাড়ির থেকে আমি ওই যে সরকারি যে লাইট আছে এর মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আমি কোরআন মুখস্থ করি, আর শেষ থেকে উস্তাদকে আমি সবক শোনাই।
আস্তে আস্তে তারা রাতের বেলা শুয়ে যায়। তখন আমি কেউ কোরআন মুখস্থ করব, তাহলে তাদের বাড়ির থেকে আমি সরকারি যে লাইট আছে এর মধ্যে দাঁড়ায় দাঁড়ায় মুখস্থ করি, আর শেষ রাতে উস্তাদকে আমি সবক শোনাই।
সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি যখন ছেলের এই করুণ অবস্থা শুনেছে,
যখন ছেলের এই অবস্থা শুনেছি,
ডাক দিয়ে বললেন, বাবা তুমি আমার বুকের মধ্যে চলে আসো।
তুমি আমার মধ্যে চলে আসো।
সুলতান মাহমুদ গজনবী কিন্তু একজন বাদশাহ।
সুলতান মাহমুদ গজনবী কিন্তু একজন বাদশাহ, সুলতান
সুলতান সুলতান মাহমুদ গজনবী ওই ছেলেকে ওই জায়গা থেকে নিয়ে তার বাড়িতে চলে আসছেন, তার বাড়িতে নিয়ে আসছেন।
সুলতান মাহমুদ গজনবী ওই ছেলেকে ওই জায়গা থেকে নিয়ে তার বাড়িতে চলে আসছেন, তার বাড়িতে নিয়ে আসছেন।
নিয়ে এসে বলে, বাবা রে, আজকে থেকে তুমি আমার বাড়ির মধ্যে থাকবা, আর আমার বাড়ির মধ্যে থেকে থেকে তুমি কোরআন তেলাওয়াত করবা, তোমার যা কিছু ব্যবস্থা আমি সুলতান মাহমুদ গজনবী তোমার জন্য করব।
বাবারে, আজকে থেকে তুমি আমার বাড়ির মধ্যে থাকবা, আর আমার বাড়ির মধ্যে থেকে থেকে তুমি কোরআন তেলাওয়াত করবা, যা কিছু ব্যবস্থা আমি সুলতান মাহমুদ গজনবী তোমার জন্য করব।
কিন্তু সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি চব্বিশ বছর তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন।
সুলতান মাহমুদ গজনবী চব্বিশ বছর তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন।
দুইটা দোয়া সবচেয়ে বেশি করতেন।
দোয়া সবচেয়ে বেশি করতেন।
একটা দোয়া হলো, আল্লাহ তুমি যে রাসূলকে বানাইছো, আমাদের যে নবী আছে আল্লাহ, নবী তো দেখলাম না, নবীর দিদার আমাকে তুমি স্বপ্নের যুগে নসিব করে দাও।
একটা দোয়া হলো, তুমি যে রাসূলকে বানাইছো, আমাদের যে নবী আছে আল্লাহ, নবী তো দেখলাম না, দিদার আমাকে তুমি করে দাও।
সুলতান মাহমুদ গজনবীর তার দ্বিতীয় দোয়া ছিল, আল্লাহ তোমার কাছে আমার দ্বিতীয় দোয়া, আল্লাহ আমার নামটা তুমি ওলিদের দফতরের মধ্যে আমার নামটা লিপিবদ্ধ করে দাও।
তোমার কাছে আমার দ্বিতীয় দোয়া, আল্লাহ আমার নামটা তুমি ওলিদের দফতরের মধ্যে আমার নামটা লিপিবদ্ধ করে দাও।
এই দোয়াটা, এই দুইটা দোয়া সুলতান মাহমুদ গজনবী বেশি বেশি আল্লাহ তাআলার কাছে করতেন।
এই দোয়াটা, এই দুইটা দোয়া সুলতান মাহমুদ গজনবী বেশি বেশি আল্লাহ তাআলার কাছে করতেন।
যখন তালেবুল ইলমকে রাস্তা থেকে উঠায় যখন বাড়ির মধ্যে নিয়ে আসছেন, বাড়ির মধ্যে জায়গা দিয়েছেন,
রাস্তা থেকে উঠায় যখন বাড়ির মধ্যে নিয়ে আসছেন, বাড়ির মধ্যে জায়গা দিয়েছেন,
সুলতান মাহমুদ গজনবী তা ওযু করলেন, তাহাজ্জুদে নামাজ পড়ে শুয়ে গেলেন।
তা উযু করলেন, তাহাজ্জুদের নামাজ পড়ে শুয়ে গেলেন।
শুয়ে যাওয়ার পর ঘুমের কোন স্বপ্নে দেখেন তিনজন লোক সুলতান মাহমুদ গজনবীর পাশে এসে দাঁড়ানো।
শুয়ে যাওয়ার পরে স্বপ্নে দেখেন তিনজন লোক সুলতান মাহমুদ গজনবীর পাশে এসে দাঁড়ানো।
ডাক দেব, সুলতান মাহমুদ গজনবী তুমি ওঠো।
ডাক দেব, সুলতান মাহমুদ গজনবী তুমি ওঠো।
উঠে যে দেখেন তিনজন লোক দাঁড়ানো।
উঠে যে দেখেন তিনজন লোক দাঁড়ানো।
বলছে, সুলতান মাহমুদ গজনবী, তোমার দুইটা দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে একটা কাজের মাধ্যমে।
সুলতান মাহমুদ গজনবী, তোমার দুইটা আল্লাহ তাআলা কবুল করেছে একটা কাজের মাধ্যমে।
তুমি যখন কোরআন প্রেমিককে, কোরআন ওলাকে রাস্তা থেকে উঠাইয়া যখন তোমার বাড়ির ভিতরে নিয়ে আসছো, আল্লাহ তাআলা তোমার এই আমলটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন।
তুমি যখন কোরআন প্রেমিককে রাস্তা থেকে উঠাইয়া যখন তোমার বাড়ির নিয়ে আসছো, আল্লাহ তাআলা তোমার আমলটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন।
আর আল্লাহ তাআলা কবুল করে নেওয়ার পরে তোমার যে দুইটা দোয়া, ওই দুটা দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন।
আর আল্লাহ তাআলা কবুল করে নেওয়ার পরে তোমার যে দুইটা দোয়া, ওই দুইটা দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিল, সুলতান মাহমুদ গজনবী, তোমার যে চব্বিশ বছর আশা আশা ছিল, তুমি নবীকে দেখবা স্বপ্নের যুগে, তুমি যখন তালিবুল ইলমকে যখন তোমার বাড়িতে জায়গা দিয়েছো, এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমার যে আশা, রাসূলের চেহারা দেখবা, এই যে দেখো আমি রাসূল তোমার সামনে উপস্থিত হয়েছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিল, সুলতান মাহমুদ গজনবী, তোমার যে চব্বিশ আশা ছিল, তুমি নবীকে দেখবা স্বপ্নের যুগে, তোমার বাড়িতে জায়গা দিয়েছো, এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমার যে আশা, রাসূলের চেহারা দেখবা, এই যে দেখো আমি রাসূল তোমার সামনে উপস্থিত হয়েছি।
সাথে আবু বকর, ওমর, এই হলো তিনজন।
আবু বকর, ওমর, এই হলো তিনজন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ও সুলতান মাহমুদ গজনবী, তোমার প্রথম তো আল্লাহ কবুল করেছেন, দ্বিতীয় দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ও সুলতান মাহমুদ গজনবী, তোমার প্রথম তো আল্লাহ কবুল করেছেন, দ্বিতীয় দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন।
তুমি যে আল্লাহ তাআলা দোয়া করতে, আল্লাহ আমার নামটা ওলিদের দফতর আমার নামটা লিপিবদ্ধ করে দাও।
আল্লাহ তাআলা দোয়া করতে, আমার নামটা ওলিদের দফতর আমার নামটা লিপিবদ্ধ করে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই দোয়া কবুল করেছেন।
পাক রব্বুল আলামিন তোমার এই দোয়া কবুল করেছেন।
তোমার নামটা আল্লাহ তাআলা বেলায়েতের দফতরের মধ্যে তোমার নামটা লিপিবদ্ধ করে দিয়েছে।
আল্লাহ তাআলা বেলায়েতের দফতরের মধ্যে তোমার নামটা
তাহলে কোরআন প্রেমিক যারা আছে এদেরকে মোহাব্বত করলে আল্লাহ তাআলা সব দেয় কিনা?
যারা আছে এদেরকে মহব্বত করলে আল্লাহ তাআলা সব দেয় কিনা?
আমরা তো মানুষ, খারাপ মানুষের পিছনে সময় কাটাই,
আমরা তো মানুষ, খারাপ মানুষের পিছনে সময় কাটাই,
খারাপ মানুষের দিকে সময় ব্যয় করি।
খারাপ মানুষের দিকে সময় ব্যয় করি।
কোরআন প্রেমিক যারা আছে তাদেরকে দেখলে আমরা তাচ্ছ তাচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করি, অনেক সময় তাদেরকে বাজে বকা দেই।
প্রেমিক যারা আছে তাদেরকে দেখলে আমরা তাচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করি, অনেক সময় তাদেরকে বাজে বকা দেই।
কিন্তু ভাই, এই যে এক মাদ্রাসা আছে, এটা তো মাদ্রাসা, নবীর ঘর মাদ্রাসা।
কিন্তু ভাই, এই যে এক মাদ্রাসা আছে, এটা তো মাদ্রাসা, নবীর ঘর মাদ্রাসা।
এ ভাই, নিজের জীবনে প্রতিজ্ঞা করবেন, আপনার বংশ থেকে যে কোনো মানুষকে হয়তো হাফেজ বা আলেম বানাবেন, পারবেন কিনা ইনশাআল্লাহ বলেন?
নিজের জীবনে প্রতিজ্ঞা করবেন, আপনি বংশ থেকে যে হাফেজ বা আলেম বানাবেন, ইনশাআল্লাহ বলেন।
একজনকে হাফেজ বা আলেম বানাবেন।
একজনকে হাফেজ বা আলেম বানাবেন।
ভাই, হাফেজ বা আলেম বানানোর মধ্যে কি লাভ?
ভাই, হাফেজ বা আলেম বানানোর মধ্যে কি লাভ?
যখন আপনার একটা বংশ থেকে একজন হাফেজে কোরআন থাকবে, একজন ছেলেকে যখন আপনি হাফেজে কোরআন বানাবেন, আপনি পারেন নাই, আপনি ছেলেকে বানাতে পারেন, আপনি নাতিকে বানান।
যখন আপনার একটা বংশ থেকে হাফেজ কোরআন থাকবে, একজন ছেলেকে যখন কোরআন বানাবেন, আপনি পারেন নাই, আপনি ছেলেকে বানাতে পারেন, আপনি নাতিকে বানান।
একজন ছেলেকে যখন হাফেজে কোরআন বানাবেন, আর সে যখন কোরআনে হাফেজ হবে, কোরআন অনুযায়ী যখন সে আমল করবে, আল্লাহ তাআলা যখন তার প্রতি রাজি এবং খুশি থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনে হাফেজকে দশ জন মানুষকে সুপারিশ করে আল্লাহ তাআলা তৈরি জান্নাতে নেওয়ার জন্য অধিকার দিবেন।
ছেলেকে যখন বানাবেন, আর সে যখন কোরআনে হাফেজ হবে, কোরআন অনুযায়ী যখন সে আমল করবে, আল্লাহ তাআলা যখন তার প্রতি রাজি এবং খুশি থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনে হাফেজকে দশ জন মানুষকে সুপারিশ করে আল্লাহ তাআলা জান্নাতে নেওয়ার জন্য অধিকার দিবেন।
এমন দশজন মানুষ যাদের জন্য জাহান্নাম ওয়াজিব ছিল।
দশজন মানুষ যাদের জন্য জাহান্নাম ওয়াজিব ছিল।
তাহলে বলেন, একজন ছেলেকে যখন হাফেজ বানাবেন, তাহলে আপনার লাভ না ক্ষতি হলো?
তাহলে বলেন, ছেলে যখন হাফেজ বানাবে তাহলে আপনার লাভ না ক্ষতি হলো?
লাভ হলো।
লাভ হলো।
হয়তো দুনিয়ার জিন্দিগিতে লাভ হবে না, কিন্তু পরকালের জিন্দিগিতে আমার আপনার কি হবে?
হয়তো দুনিয়ার জিন্দেগিতে লাভ হবে না, কিন্তু পরকালের জিন্দেগিতে আমার হবে, অনেক লাভ হবে।
অনেক লাভ হবে। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, হাফিজে কোরআন আলেমের বাবাদেরকে আল্লাহ তাআলা পিতা মাতাদেরকে কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে যখন তাদেরকে যখন কুরসির মধ্যে বসাইয়া তাদের মাথার মধ্যে যখন নূরের তাজ পরানো হবে, তখন প্রত্যেকটি মানুষ তাদের চেহারার দিকে তাকায় থাকবে, বলবে হায়, আজকের দিনে প্রত্যেকটি মানুষে বিভীষিকার ময়দানের মধ্যে আছে।
হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হাফেজ আলেমের বাবাদেরকে পিতা মাতাদেরকে কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে যখন তাদেরকে যখন মধ্যে বসাইয়া তাদের মাথার মধ্যে যখন নূরের তাজ পরানো হবে, তখন তাদের চেহারার দিকে তাকিয়ে থাকবে, বলবে হায়, আজকের দিনে প্রত্যেক বিভীষিকার ময়দানের মধ্যে আছি।
কিন্তু এই সমস্ত লোক কারা? যারা চেহারার মধ্যে চেয়ারের মধ্যে বসে আছে, তাদের মাথার উপরে নূরের মুকুট দেখা যায়।
যারা চেয়ারের মধ্যে বসে আছে তাদের মাথার উপরে দেখা যায়।
তখন ওই দিন মানুষ বলতে থাকবে, হারে, যারা দুনিয়ার জমিনে তাদের ছেলে সন্তানদেরকে হাফেজ এবং আলেম বানিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজ এবং আলেমের পিতা মাতাদেরকে আল্লাহ তাআলা আখিরাতের জিন্দেগিতে হাসরের ময়দানে তাদেরকে নূরের তাজ পরাইয়া দিয়েছে।
ওই দিন মানুষ বলতে থাকবে, হারে, যারা তাদের ছেলে সন্তানদেরকে হাফেজ এবং আলেম বানিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজ এবং আলেমের পিতা মাতাদেরকে আল্লাহ তাআলা আখিরাতের জিন্দেগিতে হাসরের ময়দানে তাদেরকে দিয়েছে।